বুখারী শরীফের হাদিসটি রয়েছে, মুসলিম শরীফের হাদিসটি রয়েছে, মিশকাত শরীফের পৃষ্ঠা নম্বর 403 এর মধ্যে হাদিস শরীফটি রয়েছে, লাইন নম্বর 26-27 এর মধ্যে সাহাবায়ে কেরাম নিয়ে আমার রাসূল আমার বন্ধুগণ সুন্দর করে আলোচনা করতেছিল। যেরকম ভাবে আমরা মিলাদের মধ্যে ওয়াজ নসিহত করি, এরকম ভাবে আমার মদিনা ওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার বন্ধুগণ সুন্দরভাবে আলোচনা করতেছিল। ফাইজা কামা কুমনা লাহু কিয়ামান, আমার মদিনা ওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নবী যখন দাঁড়ায় গেল, আমার নবীর সম্মানে সবগুলা সাহাবাই কেরাম দাঁড়ায় গেল। তোমরা সব সময় মাঝি মুস্তাকবিল হাল গেছে দিন আসবে দিন চলতেছে দিন, তোমরা সব সময় আমার বন্ধুর প্রতি মহাব্বতে দরুদ ও সালাম পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ, আরো হাত তুলে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান আমার বাবারা, এখানে দরুদ ও সালামের কথা বলা হচ্ছে। যেখানে দরুদ পড়ো, মিলাদ পড়ো, সালাম দেও, এখানে দরুদ ও সালাম দোয়ার কথাই বলা হচ্ছে। আমার বন্ধুগণ, আমরা কেরা কি করে সেটা আমাদের দেখার দরকার নাই, কেরা কি করতেছে না করতেছে সেটা দেখার দরকার নাই। আমরা কি করি তার দলিল কোরআনে আছে না নাই শুনো দেখো আমার বন্ধুগণ, এটা হলো বড় কথা। আমরা যদি কেউ খারাপ কাজ করে আমরা তাদেরকে নিষেধ করব আমার বাবারা, কিন্তু আমরা যা করি আমার বন্ধুগণ কোরআনে আছে না নাই দেখো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে তোমরা দরুদ ও সালাম পড়ো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন হালত বলে দেয় নাই, এখানে বলে নাই বসে পড়ো, এখানে বলে নাই যে শুয়ে পড়ো, এখানে পড়ে নাই যে দাঁড়ায় পড়ো। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, সুন্নিদের আকীদা হলো, নবী প্রেমিকদের আকীদা হলো, ওলি প্রেমিকদের আকীদা হলো, আমরা বসেও পড়বো সালাম, আমরা দাঁড়ায়ও পড়বো, আমরা বসেও নবীকে দরুদ শরীফ পড়বো, আমরা বসেও পড়বো, দাঁড়ায়ও পড়বো। আল্লাহ রাব্বুল আলামিন যেটা কবুল করবে আমাদের সেটাই শামিল হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, প্যারে মুসলমান, এভাবে যদি এখন মিলাদ এবং কিয়ামের আলোচনা করে অনেক লম্বা হবে, আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝাই দিতেছি। প্যারে মুসলমান, এইভাবে দরুদ ও সালামের প্রথা আস্তে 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 আমার বন্ধুগণ আমার বাবারা এই যুগ পর্যন্ত এসে গিয়েছে। সকলেরই একটা একটা যুগের আমার বন্ধুগণ দলিল রয়েছে। সাহাবাই কেরাম কিভাবে মিলাদ শরীফ পড়লো তার দলিল রয়েছে। আমার বাবারা বুজুর্গানে দিন কেমনে মিলাদ শরীফ পড়েছে তারও দলিল রয়েছে। আমার বন্ধুগণ আমার বাবারা, আসেন আমি আপনাদেরকে এখন শেষ যেই কথাটা মিলাদ কিয়াম বিষয় নিয়ে বুঝাইতে যাই। এই মিলাদ শরীফ আর কিয়াম করা আমার বন্ধুগণ এটা হচ্ছে জায়েজ ও মুস্তাহাব, এটা হচ্ছে মুস্তাহান, এটা হচ্ছে জায়েজ কাম। আমার বন্ধুগণ এটা নিয়ে আমার বাবারা বিতর্ক আপনারা করেন না, এটা নিয়ে নানান ধরনের মাসলা আপনারা ফিট করেন না।
আমরা নবীর ভালোবাসায় এটা করি, তাজিম করি, নবীজির মহাব্বতে আমার বন্ধুগণ তাজিম করি। এবার সাহাবায়ে কেরাম নবীকে তাজিম করছে কিনা আমার বন্ধুগণ দেখেন, বুখারী শরীফের হাদিসটি রয়েছে, মুসলিম শরীফের হাদিসটি রয়েছে,
মিশকাত শরীফের পৃষ্ঠা নম্বর 403 এর মধ্যে হাদিস শরীফটি রয়েছে,
লাইন নম্বর 26-27 এর মধ্যে সাহাবায়ে কেরাম নিয়ে আমার রাসূল আমার বন্ধুগণ সুন্দর করে আলোচনা করতেছিল। যেরকম ভাবে আমরা মিলাদের মধ্যে ওয়াজ নসিহত করি, এরকম ভাবে আমার মদিনা বলা নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার বন্ধুগণ সুন্দরভাবে আলোচনা করতেছিল। ফাইজা কামা কুমনা লাহু কিয়ামান,
আমার মদিনা ওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নবী যখন দাঁড়ায় গেল,
আমার নবীর সম্মানে সবগুলা সাহাবাই কেরাম দাঁড়ায় গেল। আরো জোরে হাত তুলে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ, সাহাবাই কেরাম দাঁড়ায় গেল। এখন আপনারা কেউ প্রশ্ন করতে পারেন, কারণ আমার বন্ধুগণ যতই দলিল দেন, যারা বোঝে না তাদের সামনে দলিল দিলে ওদের খালি প্রশ্ন হইতেই থাকে হইতেই থাকে। কথা কোন ঠিক কিনা?
আমার বাবারা, আমার নবীর সম্মানের জন্য অত প্রশ্ন করা যাবে না, আমার নবীর ভালোবাসার জন্য
এত প্রশ্ন করা যাবে না। যেই সাহাবারাই নবীর তাজিম করেছে, সম্মান করেছে, ওই সাহাবাই জান্নাতি হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার নবীর সম্মান আপনি কি এখনো বুঝেন না? আমার নবীর সম্মান হলো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে কোরআন শরীফ একটা জায়গায় একটা নির্ধারিত জায়গা বানায় দিতে পারতো, ওই জায়গায় নবী যাবে, জিবরাইল ওই জায়গায় যায় কোরআন শরীফ নিয়ে আয়াতগুলো পড়ে পড়ে নবীকে শোনাবে।
কিন্তু আল্লাহ তা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জিবরাইল, আমার নবীর সম্মান আমার কাছে অনেক বেশি। এ জিবরাইল, এই জন্য আমার নবী যাবে যেইখানে,
কোরআন যাবে সেইখানে, আমার যে নবী যাবে যেইখানে, জিবরাইল যাবে সেইখানে।
আরো জোরে কল্লা সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শরীফের কিছুগুলা সূরা মাক্কি, কিছুগুলা মাদানী। তার অর্থ কি? আমার নবী মদিনায়, জিবরাইল যাচ্ছে মদিনায়, আমার নবী মদিনায়, কোরআন যাচ্ছে মদিনায়। কথা কোন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার নবী মক্কায়, কোরআন যাচ্ছে মক্কায়, আমার নবী মক্কায়, জিবরাইল যাচ্ছে মক্কায়। ও পেয়ারে মুসলমান, প্রশ্নকর্তার প্রশ্ন কোনোদিন শেষ হবে না। ওরা কইতে পারে হুজুর সাহাবারা নবীকে দেখেছে এই জন্য দাঁড়ায় গেছে, যখন নবী দাঁড়াইছে সাহাবারাও দাঁড়াইছে, তার অর্থ হলো সাহাবারা দেখছে, আমরা তো দেখি না, এই জন্য আমরা কিয়াম করি না। আমরাও যদি নবীকে দেখতাম বসে থাকা আমাদের জন্য জায়েজ হইতো না, আমরাও দাঁড়ায় যাইতাম। আমি বলতে পারি ভাই, ইমানের দুর্বল আপনার আছে, নবীর ভালোবাসার দুর্বল আছে, এই জন্য আপনার মুখ দিয়ে এই প্রশ্নটা বাড়াইল নয়, বাড়াবো না।
আপনি বলবেন হুজুর কেন?
আমি বলবো শুনেন আমার বাবারা, আল্লাহর নবী বলছে ইজা আতাইতুমুল গায়াতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। আল্লাহর নবী বলে যখন
তোমরা টয়লেটে প্রবেশ করবা তখন যেন পূব পশ্চিম দিকে হয়ে না বসো, অর্থাৎ কিবলার দিকে হয়ে যাতে তোমরা টয়লেট করতে না বসো, পেশাব পায়খানা করতে না বসো। আমার বন্ধুগণ, আমার বাবারা প্রশ্ন করতে পারেন হুজুর কেন? আমার বন্ধুগণ মোল্লা আলী কারি রাহমাতুল্লাহি বারি উনি বলেছে মিশকাতের সারা মিরকাতের মধ্যে
আই তাজিমান লিল কাবা,
কাবা শরীফের সম্মানের জন্য, কাবা শরীফের তাজিমের জন্য পূব পশ্চিম দিকে হয়ে আমার বন্ধুগণ পেশাব পায়খানা করা যাবে না। প্যারে মুসলমান, এখন আমি আপনাকে প্রশ্ন করব, ও ভাই কাবা শরীফ কি আপনার সম্মুখে আছে? আপনি বলবেন না হুজুর নাই। আমি বলবো শোনেন, হাজার হাজার মাইল কিলোমিটার দূরের থেকে যদি এই কাবা শরীফকে আপনি তাজিম করতে পারেন, কাবা দেখা যায় না। আমার মদিনাওয়ালা নবী হচ্ছে কাবারও কাবা।
আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আমার নবী হচ্ছে কাবারও কাবা। আমার বাবারা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কাবারও কাবা। কাবা যেদিন ইব্রাহিম আলাইহিস সালাম বানায়, হযরত ইসমাঈল আলাইহিস সালাম বানায়, এখানেও কিয়ামের দলিল পাওয়া যায় রে বন্ধুগণ।
এ প্যারে মুসলমান, কাবা ঘর বানানি শেষ হয়ে গেল। কাবা ঘর বানানির আগে আমার নবী দুনিয়াতে আসার আগেও মিলাদ
শরীফ হয়েছে, আমার নবীর জন্মের কথা আলোচনা হয়েছে। হযরত ইব্রাহিম ইসমাঈল কাবা ঘর বানানির পরে আমার বন্ধুগণ এবার কাবা ঘরটা উদ্বোধনী করতেছে। আল্লাহর কাছে উদ্বোধনীর মাধ্যমে দোয়া করে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূল,
আল্লাহ তোমার বন্ধু দুনিয়ার বুকে পাঠাবা, তোমার একজন বন্ধু যে পাঠাবা,
ওই বন্ধুকে আমি ইব্রাহিম আলাইহিস সালামের বংশের মধ্যে পাঠায় দিও। নবীর জন্মের ইঙ্গিত পাওয়া যায়। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ,
আমার বাবারা, আজকে বর্তমান জামানায় সিনারা নবীকে নিয়ে বিতর্ক করে, নবীকে নিয়ে ফতোয়াবাজি করে, নবীকে আমাদের মতো ভাই বলে, নবীকে বড় ভাই
সমতুল্য বলে। আমি ডাইরেক্ট বলে দিতে চাই আমার বন্ধুগণ, যারা নবীর বিষয় নিয়ে আকীদা ঠিক নাই, তারা মসজিদের ইমাম হইলেও তাদের পাশে নামাজ জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? কথা ক্লিয়ার, খারাপ পাইতে পারেন, কোনো অসুবিধা নাই।
আমার বাবারা, যারা নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, যারা নবীকে নানা ধরনের কথা বলে,
আমার বন্ধুগণ, যাদের কিতাবে এগুলা লেখা আছে তাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, তাদের কাছে সালাম দেওয়া জায়েজ হবে না, তাদের কাছে যাওয়া জায়েজ হবে না।
আপনি বলতে পারেন হুজুর,
ও ভাই আরেকটা ক্লিয়ার করে দিয়ে যাই, ওই দলটাই আছে যারা মিলাদ পড়ে না, ওই দলটাই আছে কিয়াম করতে চায় না, ওই দলটাই আছে মাজারে চাদর দিতে চায় না, ওই দলটাই আছে আমার বন্ধুগণ মাজার বানাইলে ওরা নানান ধরনের কথা কয়, কিন্তু খারাপ পাবেন না, আমি আমার বন্ধুগণ হকটা বলে যাব। আজকে মুসলমান মাজার বানাও জায়েজ আছে, আজকে মুসলমান মাজারে চাদর দেও জায়েজ আছে। আমি দলিল আপনাদের সম্মুখে দিচ্ছি রে বাবা, কিন্তু মাজারকে সেজদা করা জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? খারাপ পাইতেছেন কি?
কিছুগুলা ভুল ওদের মধ্যে আছে,
কিছুগুলা ভুল আমাদের মধ্যে আছে। এটা কিন্তু খারাপ পাবেন না। আবার আমাদের মানুষের কমেন এই হায়দার মুফতিকে আজকে থেকে দাওয়াত জবাত বন্ধ। আমি বলবো আপনি বন্ধ করলেও অসুবিধা নাই, কারণ হায়দার মুফতির জন্য অন্য দরজা খোলা। কথা ঠিক কিনা?
প্যারে মুসলমান আমার বাবারা, আমার বন্ধুগণ, প্যারে মুসলমান, বর্তমান জামানায় এই যে ফিতনা কেন আসলো? আজকে যদি আমাদের মাজার কমিটি, আজকে যদি আমাদের ওলি
কমিটি, যারা নাকি আমার বন্ধুগণ পীরের দরবারে যারা নাকি মেহনত করে কষ্ট করে, যারা নাকি ইসলাম নিয়ে নানা ধরনের এলাকায় এলাকায় যায় ঘুরে, আমি তাদেরকে অনুরোধ করতে চাই, হুজুর আমার বন্ধুগণ, ওরা আমাদের মাথার তাজ, আমরা তাদেরকে অনুরোধ করতে চাই কয়েকটা কাম আমরা আপনারা আমার বন্ধুগণ ভুল করার জন্য আজকে কিছুগুলা মানুষের চান্স পায়।